আবার কালার ব্যালেন্স দিয়ে রাখা।
অভ্যুত্থান ও তার অর্জন ব্যর্থতার পর্যালোচনা করা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে। আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, ভয়ভীতিমুক্ত, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানাচ্ছি। আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী কালো টাকার ব্যবহার বন্ধ, ভোট কেন্দ্র দখল, পেশি শক্তি প্রদর্শন ও ভোটের বিভিন্ন অনিয়ম ও অপতৎপরতা বন্ধ, কোয়ালিটি সম্পন্ন পার্লামেন্ট এবং দক্ষ আইন প্রণেতা তৈরি সহ প্রতিটি ভোটারের মূল্যায়নের লক্ষ্যে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানিয়ে আসছে। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, কলামিস্ট, লেখক, গবেষক, শিক্ষাবিদ ও নানা শ্রেণী পেশার মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির সাথে একমত পোষণ করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি জনগণের দাবিসমূহ কার্যকর করার কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। এমন অবস্থায় জনগণের দাবি আদায়ের জন্য গণ আন্দোলনের কোনো বিকল্প নেই। তাই জুলাই জাতীয় সনদের ভিত্তিতে 2, আগামী জাতীয় নির্বাচনে উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু করা। 3, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। 4, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। 5, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা। উক্ত দাবিসমূহ বাস্তবায়নের লক্ষ্যে নিম্নোক্ত কর্মসূচি পালন করা হবে ইনশাআল্লাহ। 1, 18 সেপ্টেম্বর রাজধানী ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল। 19 সেপ্টেম্বর দেশের সকল বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল। 26শে সেপ্টেম্বর দেশের সকল জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল। এইসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। স্বাক্ষর ডক্টর মোহাম্মদ কাদের, সাবেক এমপি, নারায়ণগঞ্জ, বাংলাদেশ জামাত।
আপনারা কি উভয়
ডক্টর মোহাম্মদ কাদের, সাবেক এমপি, নারায়ণগঞ্জ।
মেজরিটি তার দুজন একমত। একটু ডিফারেন্স হচ্ছে এই 25 দলের ভিতরে যারা ঐক্য কমিশনে অংশগ্রহণ করেছিল 31টি দল, অনেকেই আপার হাউসে পিআর চেয়েছেন, আমরা এবং আরো কিছু দল দুই পক্ষেই পিআর চেয়েছি আপার হাউসে। কিন্তু পিআরের ব্যাপারে 25টি দলে একমত। করবো কত মানুষ এটা চায় সেভাবে আমি কর্মসূচি নিচ্ছি আস্তে আস্তে, এবং করবো কত মানুষ এটা চায় সেভাবে আমি কর্মসূচি নিচ্ছি আস্তে আস্তে, এবং সকলের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে।
নির্বাচন কমিশন বলেছে যে এটা সংবিধানে নাই, তো সেই ক্ষেত্রে পিআর পদ্ধতি সংবিধানে সংযুক্ত করার ক্ষেত্রে আপনারা সরকারের উপর চাপ প্রয়োগ করবেন কিনা বা এটা করা দরকার কিনা, আপনারা কি মনে করেন?
ঐক্যমত্যের আলোচনায় তো নিম্ন কক্ষে পিআরের বিষয়টি আসলে ছিল না।
জি, জি। আমরা প্রথম কথা হচ্ছে ইলেকশন কমিশন যে বক্তব্য রেখেছে তার বক্তব্যটা বিভ্রান্তিমূলক বক্তব্য রেখেছে, তার বক্তব্যটা বিভ্রান্তিমূলক। এই কারণে যে আমাদের সংবিধানে প্রতি 5 বছর, এই কারণে যে আমাদের সংবিধানে প্রতি 5 বছর, কিন্তু কোন পদ্ধতিতে নির্বাচন হবে এ কথাটি লেখা নাই। এখন আমরা অতীতে একটা পদ্ধতিতে নির্বাচন করে আসছি এবং সেই নতুন করে আমরা পিআরের দাবি করেছি। সুতরাং এখানে দুইটি পদ্ধতির এখানে। সুতরাং ইলেকশন কমিশন
একটু আমি এটার সাথে একটু যোগ করতে চাই, সেটা হচ্ছে আপনারা বলছেন যে 7 থেকে 8টা দল হতে পারে, সেক্ষেত্রে আমি